আলহামদুলিল্লাহ, আজকে একটা দৃশ্য দেখার পরে কলিজা শীতল হয়েছে। আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারী হুজুরের বাড়িতে, তিনি টেকের হাটের পীর সাহেব, তার ছেলের পীর সাহেব, তার ছেলের আজকে বিবাহ ছিল। ওই জায়গার মধ্যে বাংলাদেশের বড় বড় আলেমেরা তার অলিমা অনুষ্ঠানে, বিবাহ অনুষ্ঠানে দাওয়াত খেতে গিয়েছেন। আমির হামজা ভাই ছিলেন, আল্লামা মামুনুল হক ছিলেন, বড় বড় ওলামাই কেরাম ছিলেন। আমির হামজা ভাই খাবার খাচ্ছে আর আল্লামা মামুনুল হক পিছন দিক থেকে গিয়ে তার চোখটা চেপে ধরেছে। আল্লাহু আকবার বলেন। সে দেখতেছে আমির হামজা আমাকে চিনতে পারে কিনা, তার কারণ আমির হামজা আর আল্লামা মামুনুল হক হলো আয়না ঘরের সাথী। এ কথা কন না কে? যেই জেলখানা আয়না ঘরে দুনিয়ার কেউ ছিল না, স্ত্রী সন্তান ছিল না, বছরের পর বছর আটকায়া ছিল, তারা চোখটা ছেড়ে দেওয়ার পরে একে অপরকে বুকে জড়িয়ে ধরেছে, মুখে খাবার তুলে দিয়েছে। কি আনন্দের এক হাসি! তাদের হাসি দেখে পুরো পৃথিবীর মুসলমানদের কলিজা শান্তি। তার কারণ হলো আলেমেরা যদি হাসি খুশি থাকে, ইমানদার মুসলমানরাও হাসি খুশি থাকে। গ্রামের ইমাম যদি ভালো থাকে, মুসল্লিরাও ভালো থাকে। আজকে এই দৃশ্য দেখে আমার বারবার মনে পড়েছে, যেদিন স্বৈরাচার হাসিনা পালিয়ে যায়, সর্বপ্রথম যেদিন সেনাবাহিনীর প্রধান বলেছিল, আমি গণভবনে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে ডেকেছি। এ আল্লাহ আকবার কর না কে? এ বিএনপির নাম কিন্তু আগে বলেনি, প্রথমে বলছে আগে আমিরে জামাতকে ডেকেছি, তারপরে বিএনপির মহাসচিবকে ডেকেছি। আমরা তারপরে দেখেছি একই টেবিলের উপরে আমিরে জামাত দাঁড়িয়ে আছে, আল্লামা মামুনুল হক দাঁড়িয়ে আছে, শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম দাঁড়িয়ে আছে। ওই দৃশ্য দেখার পরে আমাদের কলিজা ঠান্ডা হয়েছে। আমরাও চাই আমাদের আলেমগুলো এভাবে সংসদে দাঁড়িয়ে নেতৃত্ব দিক। আর আমরা তাদের নেতৃত্ব দাড়ি টুপির জন্য চাই না, আমরা আলেমদের ক্ষমতা চাই কোরআনের কারণে। তার কারণ আলেমেরা বলেছে তারা দেশ চালাবে কি দিয়ে? আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। ইমানদার মুসলমান ক্ষমতায় গেলে চারটা কর্মসূচি বাস্তবায়ন হবে। জোরে বলেন কয়টা? এক নম্বর, নামাজ বাধ্যতামূলক হবে, যাকাত ভিত্তিক অর্থনীতি হবে, ভালো কাজ চালু হবে, মন্দ কাজ বন্ধ হবে। চুয়ান্ন বছর স্বাধীনতার চলে গেছে, সবাই মুসলমান দাবি করে, ক্ষমতার যাওয়ার পরে এই চারটে কর্মসূচি কি কেউ বাস্তবায়ন করেছে? জোরে বলেন করেছে? তাহলে এইবার আমরা তাদেরকে সমর্থন করব যারা এই চার কর্মসূচি বাস্তবায়ন করতে চাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকের প্রোগ্রাম থেকে আমি উদাত্ত আহ্বান করব, আর দলাদলি চাই না, আর মতবাদ চাই না, আর বিশৃঙ্খলা চাই না। বাংলাদেশের সমস্ত আলেম ওলামা, কোরআন প্রেমিক তৌহিদি জনতা একতাবদ্ধভাবে এই বাংলার জমিনে দিন কায়েমের জন্য, সংসদে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করতে কারা কারা রাজি আছেন? মধ্যে মুজাহিদের মতো দুটি হাত আল্লাহকে তুলে দেখায় দেন। দেন তাকবীর দেন একজন।
সাড়ে ওকে নিয়ে আসবো এখন, হ্যাঁ,
দশ মিনিট পর,
দশ মিনিট পরে কালেকশন শুরু করবে। হ্যাঁ, আর আমি বলবো না কিন্তু। হ্যাঁ, আমরা পনেরো মিনিট পরে নিয়ে আসি।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এ ওই ভাইকে এক কাপ চা দেন তো, ও যতক্ষণ ঠিক আছে ওয়াজ ততক্ষণ চলবে। আলোচনা চলছে, চলছে, খেলা খেলা, এই খেলা কিসের খেলা? কোরআন প্রতিষ্ঠান আন্দোলনের খেলা, ইনশাল্লাহ বলেন। কষ্ট হচ্ছে, রাগ করতেছেন? দেড় ঘন্টা আলোচনা হয়ে গেছে, যদি অনুমতি দেন দুইটা মিনিট আমি মা বোনদের জন্য কিছু বলবো, বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোন দিকে নড়াচড়া নাই। আপনাদের জন্য আরো কিন্তু স্পেশাল কিছু আলোচনা রেখে দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। মা বোনদেরকে বলবো, ও মা বোনেরা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। একদিন আমার নবীজি গভীর রজনীতে ঘরের মধ্যে ঢোকার পরে লক্ষ্য করে দেখতে পারে বিবি খাদিজা ঘরের মধ্যে ঘুম পাড়তেছে। এমন সময় আস্তে করে আমার নবীজি ঘরের মধ্যে যাবার পরে বিবি খাদিজার কপাল বরাবর চুম্বন করেছে। কোথায় চুম্বন করছে এখন বলেন তো দেখি, স্ত্রীর কপালে চুম্বন করা কি শুধু কি জায়েজ, সুন্নাত? জোরে বলেন কি? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, স্ত্রীর কপালে চুম্বন করা সুন্নাত, কিন্তু চুম্বনটা করবেন কখনো বিয়ের আগে না বিয়ের পরে? আর কথা কয় না, এখন বিয়ের আগে না বিয়ের পরে? কিন্তু আপনাদের নীলফামারী জেলার মধ্যে দেখা যায় ওই চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে যখন চলে আসে, ওই বিশ্ব ভালোবাসা বেহায়া দিবস যখন চলে আসে, স্কুল কলেজ ভার্সিটির ভেতরে, রমনার পার্কে বটমূলে মূলে, রংপুর ভিন্ন জগতের ভেতরে ওই কুকুরের মতো জোড়া লাগার পরে যারা চুমা চুমি করে, চিৎকার করে বলেন তো, এরা বিয়ের আগে করে না বিয়ের পরে? আর কথা কয় না যুবকেরা রে, এ বিয়ের আগে না পরে? কিন্তু বিয়ের আগে প্রেম ভালোবাসা জায়েজ, যত প্রেম ভালোবাসা হবে সব কখন? কিন্তু বর্তমানে বাংলাদেশের যুবকেরা ডিজিটাল, বিয়ের পরে আর ভালো লাগে না, আর বিয়ের আগে পিছ ছাড়ে না। এ কথা কন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আস্তে করে খাদিজার কপাল বরাবর চুম্বন করার পরে বিবি খাদিজার ঘুম ভেঙে গেল। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কপালে চুম্বন দেওয়ার কারণটা কি বলেন তো দেখি। এমন সময় রসুল ডাকতে বলে, খাদিজা রে, তোমার কপালে চুম্বন দিয়েছে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে আমাকে বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার যত সম্পদ ছিল ইসলাম আর মুসলমানদের জন্য বিলিয়ে দিয়েছে। আমার আল্লাহ তাআলা খাদিজার প্রতি এত বেশি রাজি খুশি হয়েছে, এই জন্য আমার আল্লাহ তাআলা স্বয়ং আসমান থেকে তোমাকে সালাম জানায়া দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীতে একজন মহিলাকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে একজন মহিলাকে আল্লাহ তাআলা সরাসরি সালাম দিয়েছে, তার নাম কি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। খাদিজা মুচকি মুচকি হাসা শুরু করলেন। এই খাদিজা যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আসর নামাজ পড়ার পরে ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ করে কান্না করা শুরু করলেন। আমার নবীজি আসর নামাজ পড়ে আস্তে করে যখন খাদিজার ঘরে গেছে, যাওয়ার পরে লক্ষ্য করে দেখে বিবি খাদিজা মাটির মধ্যে গড়াগড়ি দিয়ে কান্না করতেছে। এমন সময় রাসূল বলে, খাদিজা তোমার এমন করে কান্না করার কারণটা কি বলো তো দেখি। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না করার কারণ হলো আসর নামাজ পড়ে আমি যখন দু চোখ বন্ধ করেছি, দু চোখ বন্ধ করার সাথে সাথে অন্ধকার কবর আমার চোখের সামনে এসে হাজির হয়ে গেছে। চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, কিসের টাকা কিসের বাড়ি কিসের জমিদার, চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার। এ নীলফামারী মুসলমান, গভীর মনোযোগ। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনাদের মধ্যে শোনাইছি রে মুসলমান। আর দশটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা কর। খাদিজা কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আসর নামাজ পড়ে দু চোখ বন্ধ করেছি, দু চোখ বন্ধ করার সাথে সাথে অন্ধকার কবর আমার চোখের সামনে এসে হাজির হয়ে গেছে। আজকে আপনি লক্ষ্য করে দেখেন, আমরাও যদি চোখটা খোলা রাখি, মনে হয় গাড়ি আমার, ওই জমি আমার, ওই বাড়ি আমার, ওই পুকুর আমার, ওই সম্পদ আমার। আসলে কিছু আমার না রে। দু চোখ বন্ধ করলে অন্ধকার কবর ছাড়া আর কিছু দেখা যায় না। রাসূল ডাকতে বলে, খাদিজা তোমার তো কবরের কোনো টেনশন করা লাগবে না, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তোমাকে সালাম জানায়া দিছে। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই কবরকে আমার বড় ভয় হয়, ওই কবরকে আমার বড় ভয় হয়, জানি না কবরের মধ্যে যাওয়ার পরে আমার অবস্থা কি হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার মৃত্যুর আগে আপনার কাছে ওসিয়ত করতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আপনার কাছে মৃত্যুর আগে আমি তিনটা ওসিয়ত করতে চাই। চিৎকার করে বলেন কয়টা?
রাসূল ডাকতে বলে, খাদিজা রে, তোমার সঙ্গে আমার বিবাহ হওয়ার পরে আমি ছিলাম গরিব, আর তুমি ছিলাম মক্কার সবচাইতে ধনবতী রমণী। আমার কাছে জীবনে কোনোদিন তো তুমি কোনো কিছু চাও নাই, আজকে তুমি কি চাইতে চাও? এমন সময় খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নাম্বার চাওয়া হলো আমি যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর পরে এই দুনিয়ার কোনো দোকান থেকে আপনি কাপড়ের কাপড় কিনবেন না। যেই জুব্বা পরিহিত অবস্থায় আপনি গারে হিরাতে গিয়েছিলেন, ওই গারে হিরার মধ্যে আপনার উপরে প্রথম কোরআনের ওহী অবতীর্ণ হয়েছিল, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। প্রথম পাঁচটা আয়াত যেই আয়াত যেই জুব্বা পরিহিত অবস্থায় আপনার উপরে অবতীর্ণ হয়েছিল, ওই জুব্বাটা আপনি হেফাজত করে রেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে প্রথম নম্বর চাওয়া হলো এই দুনিয়ার কোনো বাজারের দোকানের কাপড় দামার কাপড়ের কাপড় পরাবেন না, আপনার ওই জুব্বাটা পরাইয়া আমাকে দাফন করে কবরে দিবি। আমার নবীজি কান্না করতে করতে চোখ থেকে পানি বের হয়ে দাড়ি মোবারক ভিজে যায়। রসুলের কাছে জিজ্ঞেস, খাদিজাকে জিজ্ঞেস করে বলে, খাদিজা রে, প্রথম নম্বর চাওয়া তো বুঝলাম, দুই নম্বর কি চাওয়া বলো তো দেখ। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দুই নম্বর চাওয়া হলো আমি যখন বিদায় নিয়ে চলে যাব, আমার কবরটা যখন খনন করা হবে, আমি শুনেছি কবরটা বড় ভয়ঙ্কর জায়গা, ওই কবরের ভেতরে বিষাক্ত সাপ ঢুকবে, বারবার সবল মারতে থাকবে, এক পাশের মাটিগুলো আর এক পাশে চলে যাবে, মানুষের হাড্ডি গুড্ডি গুলো চুরমার হয়ে যাবে। আমি আপনার কাছে দুই নম্বর ওসিয়ত করবো ইয়া রাসূলুল্লাহ, ওই কবরটা নিজেই খনন করে আপনি নবী আপনার বরকতি শরীর দিয়ে ওই কবরের মধ্যে আপনি কিছুক্ষণ গড়াগড়ি করবেন, ওই কবরের মধ্যে কিছুক্ষণ শুয়ে থাকবে। আমার মনটা ডেকে ডেকে বলে, আপনার শরীরের পবিত্র পরত যদি ওই কবরের ভেতরে থাকে, ওই কবর আর আমার সঙ্গে বেয়াদবি করবে না। লিল্লাহে তাকবীর। নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র শরীর কবরের মধ্যে গড়াগড়ি করবেন, আমার মন বলে আপনার পবিত্র শরীরের পরত যদি কবরের মধ্যে পড়ে, ওই কবর আর আমার সঙ্গে কখনো বেদবি করবে না। নবী কান্না করতে করতে বলে, এ খাদিজা, তিন নম্বর কি চাওয়া তুমি বলো তো দেখি। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে তিন নম্বর চাওয়া হলো, আমার লাশটা যখন কবরের মধ্যে দেবে, আপনি বলেছেন কবরে দেওয়ার পরে তিনটা প্রশ্ন করা হবে, উত্তর পারলে কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, উত্তর দিতে না পারলে কবরটা জাহান্নাম ঠিকানা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না ওই কবরের মধ্যে যাওয়ার পরে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো কি পারবো না। আপনার কাছে চাওয়া হলো আমার লাশটা কবরে দেওয়ার পরে কবরের কাছে দাঁড়িয়ে থাকবে, ওই মুনকার নাকির আসার পরে কবরের মধ্যে যদি আমাকে প্রশ্ন করে আর আমি যদি উত্তর দিতে না পারি, আপনার কাছে চাওয়া হলো আমার পক্ষ থেকে আপনি তিনটে প্রশ্নের জবাব দিয়ে দিবেন। লিল্লাহ তাকবীর। রাসূল বলে, খাদিজা রে, তুমি আমার কাছে জীবনে কোনোদিন কিছু চাও নাই, মৃত্যুর আগে যেহেতু তুমি তিনটা ওসিয়ত করেছো, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার তিনটা চাওয়াই পূর্ণ করার চেষ্টা করব। বিবি খাদিজার বিদায় হবে, আমার নবীজি খাদিজার তিনটি ওসিয়ত পূর্ণ করতে পারে কি পারে না, শেষ পর্যন্ত কি হয় আলোচনা যদি আর কিছুক্ষণ চলে কষ্ট হবে, আর রাগ করবেন? আলোচনা কি চলবে?